একবার তিনি কূপ থেকে মন্দিরের জল সেবা করতে গিয়েছিলেন। তখন শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের এত ঐশ্বর্য হয় নাই, সার্বজনীন কূপ থেকে জল তুলতেন ঠাকুরের রান্নার জন্য। শ্রীল মহারাজ জল তুলবার জন্য রান্নার জন্য গিয়েছেন, এমন সময় দেখছেন যে পাশের বাড়ির একজন ভদ্রমহিলা তিনিও জল তুলতে আসছেন। কি করবেন? আদর্শ বৈষ্ণব, তিনি তাড়াতাড়ি করে জল তুলে চলে আসবেন। আর সেই জল তুলতে গিয়ে উনার জল থেকে, বালতি থেকে সামান্য জল ওই মহিলার বালতিতে পড়ে যায়। তখন নানা রকম অশ্রাব্য ভাষায় গালাগালি করেন, কিন্তু সে বুঝতে পারে না যে এইরকম মহাপুরুষের স্পর্শের জল শুধু ইহলোক নয়, পরলোক নয়, গোলক বৃন্দাবনে রাধা গোবিন্দের পাদ পদ্ম পর্যন্ত পৌঁছে দিতে পারে। কিন্তু তার পরিবর্তে তাকে গালাগালি দিয়েছিলেন। শুনে তার গুরুপাদ পদ্ম অত্যন্ত দুঃখ প্রকাশ করে ঘর থেকে বেরিয়ে এসে দেখলেন যে এইরকম ভদ্র মহিলাটি, ভদ্র মহিলা আর কি বলবো, অভদ্র মহিলা বললেই মনে হয় ভালো হয়, কিন্তু আমি তা বলবো না, ভদ্র মহিলা এইরকম কুৎসিতভাবে গালাগালি করছেন। তখন শ্রীল ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজের অশ্রু বয়ে পড়ল আর বললেন যে এইরকম নিরীহ সাধুরও কি শত্রু থাকতে পারে জগতে, এটা আমার জানা ছিল না। এইরকম একজন নিরীহ সাধু, যাকে বলে সাধু, 100 ভাগের 100 ভাগ সাধুত্বে পরিপূর্ণ মূর্ত বিগ্রহ ছিলেন আমাদের ভক্তিবল্লভ তীর্থ গোস্বামী।